আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন ও উত্তর। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর এরকম অন্যান্য বিষয়ের প্রশ্ন উত্তর পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আর দেরি না করে আজকে ভিডিও মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আজকে আমি তোমাদের দেখাবো ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন উত্তর। তো প্রথমে তোমাদের ক বিভাগ থাকবে নৈবিত্তিক অংশ। তো নৈবিত্তিক অংশে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও প্রশ্নগুলো থাকবে। তো এখানে প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন, তো এক নম্বরে আছে যে মোনালিসা কি, তারপর দুই নম্বরে দিয়েছে বিদ্যালয় পত্রিকা তৈরির প্রথম কাজ কোনটি, তিন নম্বরে আছে শিল্প কারখানা সম্পর্কিত বুদ্ধিভিত্তিক সম্পদ কোনটি, তো তারপর চার নম্বর হচ্ছে বৈজ্ঞানিক উদ্ভাবন নিচে কোনটি। তো সেক্ষেত্রে এর উত্তরগুলো আমরা কিছুক্ষণ পরে দেখে নিব। তারপরে এই যে পাঁচ নাম্বার আছে জরিপের প্রশ্নমালা তৈরির সুবিধার্থে কয়টি প্রশ্ন করতে হয়। তো বিশেষত এইভাবে তোমাদের এই যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে। তো আমি আর পড়লাম না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই। তো এখানে এই যে পনেরোটি দেওয়া আছে, তোমরা এগুলো বাসায় পড়ে নিবে। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এক কথায় উত্তর দাও যে ষোলো নম্বরে দেওয়া আছে অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন। তারপর সতেরো নম্বর আছে প্রকাশিত না হলে কোনো কাজ কোথায় মূল্য যোগ করতে পারে না। তারপর আঠারো নম্বর বলছে একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য। তো এইভাবে এক কথায় উত্তর দাও, এখানে পঁচিশ পর্যন্ত দেওয়া আছে। তো এই ছিল ক বিভাগের প্রশ্নগুলো। তারপর এই যে খ বিভাগ দেখতে পাচ্ছ তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে এই যে এক নাম্বার দুই নাম্বার এইভাবে এখানে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এই যে দশ পর্যন্ত। তো আমি কিছুক্ষণ পরে এই উত্তরগুলো দেখিয়ে দেব। তো আগে আমরা আগে প্রশ্নগুলো দেখে নেই। তো তারপরে এই যে গ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এখানে তোমাদের এই যে পাঁচটি থেকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। তো এখানে এই যে এক নম্বর দিয়েছে বুদ্ধিভিত্তিক সম্পদের কয়েকটি ধরন উদাহরণ সহ লিখো। তারপর এই যে দুই নম্বরে দিয়েছে, তারপরে যে তিন নাম্বার, চার নাম্বার, তারপর এই যে পাঁচ নাম্বার। তো এই হলো তোমাদের পাঁচটি দৃশ্যপট নির্ভর দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো। তারপর হচ্ছে গ বিভাগ। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো থাকবে ষাটটি। এই ষাটটি থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এগুলো কিভাবে থাকবে এই যে আমি দেখাই। তো এখানে একটি উদ্দীপক দিবে বা একটি ছকও থাকতে পারে। তো এখানে এক নম্বরে দিয়েছে যে নাইমার বাবা একজন উপন্যাস লেখক। তারপর এবারে বইমেলা তার দুটি বই প্রকাশিত হয়েছে, তবে প্রকাশ করা কয়েকদিনের মধ্যে কিছু অসাধু লোক তার বইয়ের ছবি তুলে পিডিএফ তৈরি করে অনলাইনের মাধ্যমে অল্প দামে বিক্রি করছে। এর কারণে নাইমার বাবা আর্থিক ও মনস্তাত্ত্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো এখানে ক নম্বর প্রশ্নে বলেছে বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের সময় উদ্দীপকে অসাধু লোকদের কর্মকাণ্ডের ন্যায় আর কি কি কাজ থেকে আমাদের নিজেদেরকে বিরত রাখতে হবে তালিকা তৈরি করো। তারপর খ নম্বরে বলছে নাইমার বাবার মতো সৃজনশীল ব্যক্তিবর্গরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রে আমরা কি কি নীতি অনুসরণ করব বর্ণনা করো। তো এই ছিল তোমাদের এক নম্বর উদ্দীপক। তো এইভাবে তোমাদের এই যে দুই নম্বর প্রশ্নগুলো থাকবে, তারপর এই যে এখানে তিন নাম্বারও আছে, চার নাম্বার, এইভাবে তোমাদের এই যে প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু এই যে কোন নাম্বার প্রশ্নের জন্য তিন মার্ক এবং খ নাম্বার প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটিও দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি দেখার আগে তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক গ্রুপে যুক্ত হওনি তোমরা যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। সো প্রিয় প্রথমে আমি তোমাদের যে ক বিভাগের নৈবিত্তিক অংশ বর্ণবিচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও সেগুলোর উত্তর প্রথমে তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে লক্ষ্য করো সবাই। তো এক নম্বর যে বর্ণবিচনী প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে গ চিত্রকর্ম, তারপর দুই নম্বরের খ প্রতিবেদন তৈরি, তিন নম্বরের ক মোড়কের ডিজাইন, চার নম্বরের খ বিদ্যুতের আবিষ্কার, পাঁচ নম্বরের খ তিনটি, ছয় নম্বরের খ মুখের ভাষা বা ইশারা, সাত নম্বরের ক প্রেজেন্টেশন সফটওয়্যার, আট নম্বরের খ সিদ্ধান্ত, নয় নম্বরের গ সিলেট, দশের খ প্রবাহ চিত্র, এগারোয়ের ক অ্যালগোরিদম, বারোয়ের খ ইমেল অ্যাড্রেস, এগারোয়ের ঘ সবগুলো, চোদ্দোয়ের গ এস এম এস, পনেরোয়ের গ প্রেরক। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বর্ণবিজনী প্রশ্নের আনসারগুলো। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের এক কথায় উত্তর দাও এগুলোর আনসার বলে দিচ্ছি। তো ষোলো নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে অনুমতি প্রয়োজন, সতেরো নম্বরের উত্তর হবে অর্থনীতিতে, আঠারো নম্বরের উত্তর হবে ব্যক্তিগত তথ্য, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে দুটি, বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে প্লেকার্ড, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে কম্পিউটার প্রোগ্রামার, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ভ্রমণ পরিকল্পনা, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে অপটিক্যাল ফাইবার এবং চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে প্রেরক এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে সার্ভার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর দাও প্রশ্নগুলোর উত্তর। I hope তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো এখন দেখিয়ে দিচ্ছি। তো এর উত্তরগুলো আমি এখানে তোমাদের দেখাতে পাচ্ছি না। আমি তোমাদের যে কিছুদিন আগে লেকচার গাইড বের হয়েছে, তো সেই লেকচার গাইডের এই যে পৃষ্ঠাগুলো এবং কয় নাম্বার প্রশ্ন সেটি আমি এখানে লিখে দিয়েছি। তো তোমরা সেই লেকচার গাইড থেকে সেগুলো পড়ে নিবে। আর যারা লেকচার গাইডটি পাও নাই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি তোমাদের গাইডগুলো পিডিএফ দেওয়া হয়ে গেছে। তো যারা যুক্ত হও না তোমরা যুক্ত হয়ে সেগুলো নিয়ে নাও। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের তিনশো উননব্বই পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে, দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো উননব্বই পৃষ্ঠার আট নং প্রশ্ন উত্তরে, তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো উননব্বই পৃষ্ঠার দশ নং প্রশ্ন উত্তরে, তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো সাতানব্বই পৃষ্ঠার পাঁচ নং উত্তরে, তারপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো সাতানব্বই পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো পাঁচ পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো পাঁচ পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে। তারপর আট নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো আঠারো পৃষ্ঠার আট নং প্রশ্ন উত্তরে। নয় নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো আঠারো পৃষ্ঠার পনেরো নং প্রশ্ন উত্তরে এবং সর্বশেষ দশ নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো আঠারো পৃষ্ঠার বারো নং প্রশ্ন উত্তরে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও উত্তরগুলো। তো এখন হচ্ছে গ বিভাগের রচনামূলক প্রশ্ন এর দৃশ্যপটবিহীন এই উত্তরগুলো, এগুলো তোমরা সেম এই লেকচার গাইডের এই পৃষ্ঠা আমি এখানে লিখে দিয়েছি এবং কয় নাম্বার প্রশ্নগুলো সে আমরা এগুলো দেখে নিও। তো এক নাম্বার যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে তিনশো নব্বই পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো আটানব্বই পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে এবং তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো আট পৃষ্ঠার বারো নং প্রশ্ন উত্তরে। চার নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো দশ পৃষ্ঠার আঠারো নং প্রশ্ন উত্তরে এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো উনিশ পৃষ্ঠার ছয় নং প্রশ্ন উত্তরে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন প্রশ্নগুলোর উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখব ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেই প্রশ্নগুলো সেটার উত্তর। তো এটিও সেম তোমরা লেকচার গাইডের এই এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তো আমি এখানে যে লিখে নিয়েছি। তো এক নম্বর যে প্রশ্নটি সেটার উত্তর পাবে লেকচার গাইডের তিনশো বিরানব্বই পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো নিরানব্বই পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। তিন নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো এগারো পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। তারপর চার নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো একুশ পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। পাঁচ নং প্রশ্নের উত্তর পাবে চারশো এক পৃষ্ঠার আট নং প্রশ্ন উত্তরে। সাত নম্বর প্রশ্নের উত্তর পাবে তিনশো বিরানব্বই পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তারপর প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ সাত নম্বর যে প্রশ্নটি সেটার উত্তর পাবে চারশো পৃষ্ঠার চার নং প্রশ্ন উত্তরে। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এভাবে প্রতিটি বিষয়ের প্রশ্ন উত্তর আমাদের চ্যানেলে আপলোড করা হবে, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরবর্তী ভিডিওতে কোন বিষয়ের প্রশ্ন উত্তর নিয়ে আসবো তোমরা কমেন্ট করে দ্রুত জানাও। সো নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।